শাস্ত্রীয় সঙ্গীতের এক উজ্জ্বল শুকতারা ওস্তাদ রশিদ খান। মাত্র এগারো বছর বয়স থেকে সেই যে গানের যাত্রা শুরু হয়েছিল তাঁর, মৃত্যুর পরেও সেই গানই বাঁচিয়ে রেখেছে তাঁকে।
आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे।
শিল্পীর পরিবারের সঙ্গে কথা বলে মুখ্যমন্ত্রী জানান, রশিদ খানের নিথর দেহ রাত নটার ফ্লাইটে নিয়ে যাওয়া হবে উত্তরপ্রদেশ, সেই যেখানে উনিশশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন কিংবদন্তি এই শিল্পী। তাই জন্মভিটেতেই সমাধিস্থ করা হবে ওস্তাদ রশিদ খানকে।
সারা দেশ না, সারা বিশ্বের যারা সঙ্গীত প্রেমী, যারা শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে যুক্ত, তারা সবাই আজ শোকাহত, মর্মাহত।
সঙ্গীত জগতের বহু বিশিষ্ট মানুষজনের সঙ্গেই রশিদ খানকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে রবীন্দ্র সদন পৌঁছেছিলেন সব দলের রাজনীতিকরাও। সকলেরই মন ভার। শাস্ত্রীয় সঙ্গীতকে ভালোবাসেন ভালোবাসেন রশিদ খানের সেই অসাধারণ কণ্ঠ। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, মুখপাত্র শমীক ভট্টাচার্য আসেন রশিদ খানকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করতে।
নির্দিষ্ট একটা মাত্রায়, নির্দিষ্ট উচ্চতায় জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তো তার স্থান শাস্ত্রীয় সঙ্গীতের যারা প্রেমী আছেন, যারা শিল্পী আছেন, তারা অগণিত গুণমুগ্ধ আছেন, তাদের অন্তরের অন্তঃস্থলে একটা মধুর স্মৃতি নিয়ে সদা জাগ্রত থাকবে।
শ্রদ্ধা জ্ঞাপনে এসে শোক প্রকাশ কংগ্রেস নেতা ও আইনজীবী কৌস্তভ বাগচি, সিপিএম নেতা রবীন দেব সহ শতরূপ ঘোষেরও।
সত্যি কিছু বলার ভাষা নেই, কারণ আমি নিজে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের একজন অনুরাগী এবং সত্যি কথা বলতে পারছি না আজকে। আমি কাল সারা রাত আমার উস্তাদ রশিদ খান সাহেবের রাগ দরবারই চলেছে চলেছে, আমি ভাবতে পারিনি।
ওস্তাদ রশিদ খানের জীবনাবসান আমাদের সঙ্গীত জগৎ সহ আমাদের বাংলার প্রত্যেকটি সংস্কৃতিপ্রিয় মানুষ তাদেরকে অনেক বেদনার মধ্যে ঠেলে দিয়েছে।
রশিদ খান বলতে পারি সত্যি সত্যি আমরা গর্ব কথাটা বা কিংবদন্তি কথাটা খুব হালকা চালেও মাঝে মধ্যে ব্যবহার করি, কিন্তু সত্যি সত্যি কিংবদন্তি বলে যদি কোনো শব্দ থেকে থাকে, কোনো মানুষ কিংবদন্তি হয়ে থাকেন এবং সত্যি সত্যি গোটা দেশের কাছে, গোটা পৃথিবীর কাছে কলকাতার গর্ব বলে কিছু থেকে থাকে, রশিদ খান তাদের মধ্যে অন্যতম ছিলেন। এবং রশিদ খানের গান সম্পর্কে বলার যে যোগ্যতা লাগে তার সিকিভাগ নিয়েও আমি জন্মাইনি, আমি তাই নিয়ে কিছু বলবো না। তবে এইটুকু বলতে পারি, রশিদ খানের মতো এইরকম প্রতিভাবান একজন মানুষ যে এরকম বিনয়ী হতে পারেন, এরকম মানে মাটিতে পাত কারু থাকতে পারে, সত্যি ওনাকে দেখে শেখার মতো।
মাত্র ছাপ্পান্ন বছর বয়সে শিল্পী ওস্তাদ রশিদ খানের চলে যাওয়া মেনে নিতে পারছেন না কেউই। জন্মভূমিতে গিয়ে সমাধিস্থ হয়ে শান্তির ঘুম ঘুমাবেন শিল্পী। আর ললিত, টোরি বা শিবরঞ্জনী যতবার ওনার গলায় শুনবেন ভক্তকুল, ততবার জর্জরিত হবেন হৃদয় বেদনায়। ক্যামেরায় শুভজিৎ গায়েন এবং সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, অয়ন শর্মা এবং শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.